তাহলে একটা গান গাও।
যদি এসে থাকো হরি নিয়া নামের তরি, আমাকে নিও পার করিয়া, আমাকে নিও পার করিয়া। ওপার দিয়া যাচ্ছে গো তরি, আমি সেপার থেকে কেঁদে মরি। নিও আমায় তরি কানা বিড়াইয়া বিড়াইয়া, আমাকে নিও পার করিয়া। নিকুঞ্জ দাসে বলে, আমায় যদি নেও না তুলে, আমি অকুল সাগরে যাব বাসিয়া বাসিয়া, আমাকে নিও পার করিয়া। যদি এসে থাকো হরি নিয়া নামের তরি, আমাকে নিও পার করিয়া করিয়া, আমাকে নিও পার করিয়া।